হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনারা অনেকেই চান আপনাদের নিজেদের ফটো দিয়ে বা আপনাদের প্রিয় মানুষের ফটো দিয়ে এই ধরনের পোস্টার বানাতে, কিন্তু আপনাদের মধ্যে অনেক ভাই আছেন যে এই ধরনের পোস্টার কিভাবে বানাতে হয় এটা আপনারা অনেকেই জানেন না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব মাত্র 30 সেকেন্ডে আপনাদের হাতের ফোন থেকে এই ধরনের পোস্টার আপনারা বানিয়ে নিতে পারবেন খুবই সহজে, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করি। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে এই ধরনের পোস্টার আপনারা কিভাবে বানাবেন। তো প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন ঈদ মোবারক পোস্টার, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে দেখবেন ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ দিলে এখানে সবার উপরেই একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। সো যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনাদেরকে দেখিয়ে দিব যে এই ধরনের পোস্টার আপনারা ফ্রিতে কিভাবে বানাবেন মাত্র 30 থেকে 40 সেকেন্ডে, ঠিক আছে? সো অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এখানে বিভিন্ন ধরনের পোস্টার আপনারা পেয়ে যাবেন। এখানে দেখবেন নতুন ঈদুল আজহা প্রিমিয়াম আরও কিছু পোস্টার পাবেন, তারপর হচ্ছে বাংলা নববর্ষ, জুম্মা মুবারক, ঈদুল ফিতর। সো এই ধরনের অনেক পোস্টার আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। সো যেহেতু সামনে হচ্ছে পবিত্র ঈদুল আজহা, তো ঈদুল আজহার পোস্টার আপনারা কিভাবে বানাবেন আপনাদের নিজেদের ফটো দিয়ে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সো ঈদুল আজহা জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ঈদুল আজহার সবকিছু পোস্টার আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আপনাদের কাছে যেই পোস্টারটি ভালো লাগে সেই পোস্টারটি আপনারা ক্লিক করবেন। সো আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে একটা পোস্টার বেছে নিতেছি। জাস্ট পোস্টারটার উপর ক্লিক করবো, ঠিক আছে? এই যে পোস্টারটা আমি ক্লিক করব, এখানে ক্লিক করার পর দেখবেন আনলক লেখা উঠবে। আনলকে ক্লিক করলে একটা অ্যাড শো করতে পারে। অ্যাডটি অবশ্যই আপনার শেষ হওয়া পর্যন্ত ওয়েট করবেন। সো অ্যাডটি শেষ হওয়ার পর এখানে দেখবেন ওপেন নাও বাটন শো করবে, জাস্ট এই বাটনটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পোস্টারটি ওপেন হয়ে যাবে এবং কি নিচে ক্যামেরা এবং কি গ্যালারি বাটন শো করবে। তো যে কোনো এক জায়গা থেকে আপনাদের হচ্ছে ফটোটি আপনারা অ্যাড করে নেবেন এখানে, ঠিক আছে? সো আমি আপনাদের দেখানোর জন্য আপাতত একটি ফটো অ্যাড করে নিতেছি। আপনারা আপনাদের নিজেদের বা প্রিয় মানুষের ফটোটা এখান থেকে অ্যাড করে নেবেন। সো অ্যাড করার পর এখানে দেখবেন যে আপনাদের মন মতো আপনার ফটোটা হচ্ছে সাইজ করে এখানে সাজিয়ে নেবেন। সো আমি আপনাদের দেখানোর জন্য আপাতত এই ফটোটি এখানে সাজিয়ে নিতেছি। সাজানোর পর এইখানে দেখবেন নিচের দিকে দেখবেন যে এখানে নাম লিখুন বা হচ্ছে আপনার পদবি লিখুন। আপনি চাইলে এখানে আপনার নামও লিখতে পারবেন এবং কি আপনার পদবিও লিখতে পারবেন। সো আপনার দেখানোর জন্য আমি আমার নামটা লিখে নিতেছি। আপনাদের যেই নামটি ভালো লাগে আপনার সেই নামটাই এখান থেকে লিখতে পারবেন, বা অন্য কিছু চাইলেও আপনি এখান থেকে লিখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? সেখানে নাম লেখার পর এখানে নিচে দেখুন পদবি। তো পদবি জায়গায় আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। আপনার চাইলে আপনাদের মন মতো যে কোনো একটা নাম দিতে পারেন। সো দেওয়ার পর এখানে দেখুন নামটা সেভ হয়ে গেছে। জাস্ট এই যে উপরে দেখবেন সেভ বাটন শো করবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে আপনাদের ফটোটি সেভ হয়ে যাবে। তো এখানেও একটা অ্যাড শো করতে পারে, একটা আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে আপনার ফটোটি সেভ হয়ে যাবে। তারপর হোম বাটনে ক্লিক করলে আবারও হচ্ছে আপনার নতুন নতুন পোস্টার বানাতে পারবেন খুবই সহজে। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো।